আমার আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরকে বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? আরে সারা দুনিয়া তোমার হয়ে গেল, কিন্তু আল্লাহ তোমার হইল না, দুনিয়ার কিছুই তোমার না। সারা দুনিয়া উল্টা দিকে চলে গেল, মালিক আল্লাহ তোমার হয়ে গেল, তুমি যেন দুনিয়ার সব কিছু পায়া গেলা। আমল কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো, এক নাম্বার শর্ত হলো ঈমান থাকা। নাম্বার দুই, নিয়তটা সহি থাকতে হবে। সুন্নাহটা পরে, নিয়তটা কি হইতে হবে? সহি হইতে হবে। সুবহানাল্লাহ। একটা জানলা রাখছেন যে আচ্ছা ফজরের নামাজের সময় আজানের শব্দ আমার কানে আসবে, জানলাটা কাটলাম। এ ব্যক্তি জানলা কাটার কারণে সওয়াব পাবে কি পাবে না? বাতাস আসবে কি আসবে না? বাতাস খাবে ফাও, সব তো হবে, বাতাস খাবে কি? সুবহানাল্লাহ। আর যদি নিয়ত করতো যে জানলাটা রাখছি বাতাসের লেগে সব পাইতো, তার মানে নিয়তের দ্বারা সব আছে না নাই? হ্যাঁ, নিয়তের দ্বারা সব আছে। কোনো ব্যক্তি নিয়ত করছে যে আমি এলাকার মধ্যে এই দাপুনিয়া এলাকায় সবচেয়ে বড় লোক, টাকাওয়ালা মানুষ, আমার গরুরা যদি কুরবানি দিতে সবচেয়ে বড় না হয়, এটা কি হয়? আচ্ছা কোন এই লোক কুরবানি দিয়া সব পাইব? হ্যাঁ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার নামাজ সবকিছু কার জন্য? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলে দেন, জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহকে ভালোবাসতে চাও তারা নবীর অনুসরণ করো। কার? নবীর অনুসরণ করো। আমরা কার সৈনিক? এ বাধা আসলে, ঝড় আসলে, কামান বিমান পিস্তল আসলে আমরা কি ভয়ে চুপসে যাব? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাল্লাহ? দিলটা ভরে গেছে। এই যে মাহফিলে আসলাম এই ময়মনসিংহে দাপুনিয়ায় 90 ভাগ হলো যুবক। তাকায় দেখেন হুজুররা, 90 ভাগ যুবক। হে উম্মার যুবকেরা, ওয়াল্লাহি হে উম্মার যুবকেরা, তোমাদেরকে বলে যাই, তন্ত্রমন্ত্র নয়, একবার তোমরা মনের ভিতরে এটা ঢুকাও যে বাংলাদেশে কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা লাগবে। হে উম্মার যুবকেরা, একটাই দাবি, বাংলাদেশে কোন স্বৈরাচার জুলুমের শাসন, তন্ত্রমন্ত্রের শাসন চলবে। আরে বেটা কিসের সাথী, বেটা সাথী বন্ধ করবে না। তন্ত্রমন্ত্রের শাসন চলবে, শাসন চলবে কোরআনের, শাসন চলবে কিসের? আল্লাহ শাসন চাই তো আমরা। এই উম্মার যুবকদের মধ্যে আমরা কোনো দলাদলি নাই, মতভেদ নাই, ভেদাভেদ নাই, সব দলের একটাই কথা, এই ভূখণ্ডে কালেমার পতাকা পথপথ করে উঠবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে আস্তে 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 আস্তে। এই প্রিয় যুবক ভাইরা শুনেন একটু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলতেছি, ঠিক আছে ঠিক আছে বলতেছি, শুনেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনেন আমার একটা কথা শুনেন প্লিজ। আমার এখানে আলোচনা করার কথা ছিল 8টায়, কয়টায়? এখন 8টা থেকে 9টার মধ্যে 9টা টু 10টা হয়ে গেছে। এখন শুনেন, আমাদের এটা আমার এলাকা, আমি বলি শুনেন, এটা কিন্তু আমার এলাকা ময়মনসিংহের, আমিও ময়মনসিংহের সন্তান, আমি এইভাবেই মনে করি। আর আমগরে ময়মনসিংহ যাত্রাবাড়ি পড়তাম সময় কিংবা বাড়ি দ্বারা পড়তাম সময় ময়মনসিংহে ডাকতাম করে, নেত্রকোনা কইতো না, তো আমরাও ময়মনসিংহে বেড়াই। তো শুনেন, আর এক কথা শুনেন প্রিয় যুবক ভাইরা শুনেন, আমি আগেই বলছি জ্বর হইলেও 10টা, বৃষ্টি হইলেও 10টা, 5 মিনিট। আচ্ছা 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 শুনেন, আমি একটা গজল শোনায়া যাই, ঠিক আছে? একটা গজল শোনায়া যাই। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব, মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।
ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম, সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা। আমাদের কমান্ডার কে? রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথাই বলে সেথা ছুটে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, হাসিনা চুপ্পুরে মানি না। মুরতাদ জালিমের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সিদ্দিকী ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। তাগুত কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।
জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মুদের অভিধানে। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মুদের অভিধানে। শাহাদাতেরি অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামী বিপ্লবের জন্য 24-এর এই বিপ্লবকে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী বিপ্লবের রূপ দিতে হয়, ময়দানে ঝাঁপায় পড়তে হয়, আলেম ওলামারা ডাক দিলে রাজপথে থাকবেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।